তো দাদা ভাই আমার লাইফে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যতদূর হয় তোমাদের ছোট্ট ভাইকে সাপোর্ট করতে পারো।
খারাপ হয়ে গেছে।
হাই হ্যালো, আর কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করেন। আর আমার লাইফে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, অবশ্যই সাপোর্ট করব যতদূরে পারবো।
তোমাকে আমি একবার কি বলেছি? আমি বলেছি যে আমাকে ইয়ে হয়, আমি বললাম আমাকে দিয়েছি, তোমাকে একবারে সুযোগটা দিলাম। আমি তোমাকে এই কথাটাই বলেছি, তুমি আমাকে কি বলেছো বলো? আর পাশে পাঁচজন বসে আছে, তারা কি বলেছে আমি অন্য কথাটা ঘুরিয়েছি, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ লাইফে যুক্ত হওয়ার জন্য। তো কমেন্ট করতে পারেন, আমার 12 দিনের মধ্যে 40টা সাবস্ক্রাইব আইডিতে পূরণ করতে হবে মেসেজ দিয়েছে। তো কিভাবে পূরণ করব সেটা আমি বুঝে উঠতে পারছি না। তো তোমাদের একটু করে সাপোর্ট করলে অবশ্যই 12 দিনের মধ্যে 40টা সাবস্ক্রাইব আরামসে জমে যাবে। তোমরা যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করো। তোমাদের কারো যদি সাপোর্ট লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখতে পারো। আর দাদাভাই যে আমার লাইফে আসছো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যতদূরে হয় একটু সাপোর্ট করতে পারো। প্রচুর গরম করছে। ঘর দেখা যাচ্ছে, বেড়ার ঘর, বেড়া দেওয়া, এখনো পাংখা হয়নি। তোমরা কেউ উত্তর দিচ্ছ না 40 দিনের মধ্যে সাবস্ক্রাইব পূরণ হবে কি না। অবশ্যই কোনো উত্তর দেওয়ানি। দাদা ভাই আমার লাইফে যদি নতুন হয়ে থাকো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই তোমাদের সাপোর্ট করার চেষ্টা করব, যতদূরে পারবো ততদূরে সাপোর্ট করব।
যেদিন পারবে সেদিন
সাবস্ক্রাইব হয়ে গেলে অবশ্যই আমি যখন নতুন শর্ট ভিডিও আপলোড করব অবশ্যই সবার আগে তোমাদের কাছে যাবে, তোমরা সাপোর্ট করো, অবশ্যই আমি সাপোর্ট করব তোমাদের। আমার ভিডিওর মাধ্যমে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করেন। কমেন্টের মাধ্যমে তোমাদের আইডি আমি দেখে নেবো, অবশ্যই সাপোর্ট করব। তো কোথায় থেকে লাইভটা দেখছেন দাদা ভাই অবশ্যই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারো কোথায় থেকে লাইভ দেখছেন। হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অবশ্যই সাপোর্ট যদি লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, অবশ্যই সাপোর্ট করব। একবার সাপোর্ট করে দেখো সাপোর্ট করছি কিনা। হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন, লাইভের মাধ্যমে কমেন্ট করতে পারো কোথা থেকে লাইভটা দেখছেন।